আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ahosan uddin noman। আপনারা অনেকদিন থেকেই আমাদেরকে মেসেজ করে আসছিলেন, অনেকেই ফোন করেছিলেন, অনেকে আমাদের সাথে ফিজিক্যালি যোগাযোগ করেছেন আমাদের কখন কোন কোর্সগুলো আসবে এই তথ্যগুলো জানার জন্য। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো আমাদের নতুন দুটি কোর্স নিয়ে আসা হয়েছে, এই কোর্সগুলো সম্পর্কে বিস্তারিত। তাই যারা কোর্স করতে শুধুমাত্র আগ্রহী তারাই শুধুমাত্র আজকের এই ভিডিওটি দেখবেন, অন্যথায় আপনাদের সময়গুলো শুধুমাত্র নষ্ট হবে। আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন আশা করি ইনশাআল্লাহ। quick team একাডেমির পক্ষ থেকে আমাদের দুটি কোর্স নিয়ে এসেছি, পাশাপাশি এই দুটি কোর্সকে একেবারে কম্বো আকারে একটি কোর্স করা হয়েছে। রীতিমতো বলতে পারেন যে তিনটি কোর্সে আমরা এই কোর্সগুলোকে নিয়ে আসছি। আমাদের কোর্সের মূল নাম হচ্ছে ডিজাইন মাস্টারি কোর্স 2024, মানে 2024-এ আমাদের এই কোর্সের নাম দেওয়া হয়েছে। quick team একাডেমির পক্ষ থেকে এই বিষয়গুলোকে যথেষ্ট রিসার্চ করা হয়েছে এবং মার্কেট হাই ডিমান্ডেবল এবং উইদাউট মার্কেট, যেটাকে আউট অফ মার্কেট বলা হয়, আউট অফ মার্কেটেও যেন এটার প্রচুর পরিমাণ ডিমান্ড আছে, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমাদের এই কোর্সগুলোকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। পাশাপাশি আমাদের এই কোর্সগুলোতে যারা ইনস্ট্রাক্টর থাকবেন, মেন্টর থাকবেন, তারা এই কাজের সাথে জড়িত, পাশাপাশি মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে তারা খুব ভালোভাবে কেরিয়ার ইতিমধ্যে গড়েছে এবং খুব ভালোভাবে কাজ করছে। এই ধরনের মেন্টরদেরকে নিয়ে আমাদের এই কোর্সগুলোকে সাজানো হয়েছে। আমাদের কোর্সগুলো আমি যদি একটু আপনাদের সাথে এক্সপ্লেইন করি তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এক নম্বর কোর্স হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া ডিজাইন মাস্টারি। এখানে 30+ ক্লাস থাকবে, সপ্তাহে 2 দিন ক্লাস হবে। পাশাপাশি এখানে আমাদের কোর্স মডিউল ইতিমধ্যে দেওয়া হয়েছে, আপনারা ভিডিও ডেসক্রিপশনে কোর্স মডিউল দেখতে পারবেন। একটি ফর্ম দেওয়া থাকবে, সে ফর্মে আমাদের তিনটি কোর্সেরই কোর্স মডিউল দেওয়া থাকবে, কবে থেকে ক্লাস শুরু হবে, এক একটা কোর্সে কয়জন করে মেন্টর থাকবেন, এটসেট্রা এটসেট্রা, মানে বিস্তারিত এখানে আমাদের এই কোর্সের যে ভিডিওটা যেটা দেখছেন আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে আপনারা পিন কমেন্টে এই তথ্যগুলো পেয়ে যাবেন। তারপর আমি কিছুটা আপনাদেরকে ক্লিয়ার করে দেই। এই কোর্সটা social media design mastery class 30+ class হবে এবং T shirt design mastery class এটাতেও 30+ ক্লাস হবে। প্রত্যেকটা কোর্সেই আপনার যেমন সোশ্যাল মিডিয়া ডিজাইনে দুজন মেন্টর থাকবেন, আর আপনার টি শার্ট ডিজাইনে আপনার তিনজন মেন্টর থাকবেন। এবং এই দুইটা কোর্সকে মেনটেন করে মানে একসাথে কম্বো করে যে কোর্সটুকু নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে যে কম্বো কোর্স। এই কোর্সে আপনাদের সোশ্যাল মিডিয়া এবং টি শার্ট ডিজাইন মাস্টারি দুটো একসাথে 40+ ক্লাস থাকবে।
পাশাপাশি এখানে 4 জন মেন্টর থাকবেন, 4 জন মেন্টর এখানে কাজ করবেন আপনাদের সাথে, আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আর এখানে সবচেয়ে কম সংখ্যক সিট রাখা হয়েছে আমাদের কম্বো কোর্সটাতে, যাতে করে আমরা খুব সহজে এটাকে মেন্টরিং করতে পারি। আসন সংখ্যা সীমিত রাখা হয়েছে। আমরা যদিও এটা আমাদের লাস্ট ডেট, ভর্তির লাস্ট ডেট আমরা 5 অক্টোবর রেখেছি, হয়তো বা এর আগেই এটা ফিল আপ হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি এই কারণে, কারণ আপনারা যারা ইতিমধ্যে আমাদেরকে মেসেজ করেছিলেন, আমাদেরকে ফোন কল করেছিলেন এবং আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, তাদের সকলকে আমরা আজকের পরে মেসেজ পাঠিয়ে দেবো। এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে আমরা ভিডিওটা আপনাদেরকে একটা SMS এর মাধ্যমে তথ্যগুলো জানিয়ে দেবো যে আমাদের কোর্সটা ইতিমধ্যে আমরা লঞ্চ করেছি। এজন্য যারা বিশেষ করে কাজ করতে চান অনলাইন মার্কেট প্লেসে এবং আউট অফ মার্কেট প্লেসে এই হাই ডিমান্ডেবল টপিকগুলো নিয়ে, যেমন সোশ্যাল মিডিয়া ডিজাইন খুবই হাই ডিমান্ডেবল একটা টপিক, তারপর যে T shirt design, T shirt design দিয়ে সোশ্যাল মিডিয়া দিয়ে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে আপনি কাজ করতে পারবেন, মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। খুব ভালো একটি আপনার ভালো কেরিয়ার করতে পারবেন, এতটুকু আমি বলতে পারি, ঠিক আছে? কারণ আমরা যারা কাজ করছি, আমাদের সাথে যারা মেন্টরিং করছেন, তারাও খুব ভালোভাবে খুবই আশাবাদী এই কোর্সটি নিয়ে, যে যাতে করে আপনারা ভালো কিছু শিখতে পারেন। এই ধরনের মেন্টরিং আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এখানে আমাদের সাপোর্ট থাকবে আপনাদেরকে ভালো একটি সাপোর্ট দেওয়ার জন্য, সবসময় সর্বাত্মক ভালো সাপোর্ট দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব, যাতে করে আপনারা ভালো কিছু করতে পারেন ইনশাআল্লাহ। 4 মাস ব্যাপী আমাদের এই কোর্সটুকু থাকবে। 4 মাসের পরে আমরা 1 মাস অথবা 2 মাস আমরা একটা ইন্টার্ন করব আপনাদেরকে নিয়ে, যেটার মাধ্যমে আপনারা আমাদের সাথে কাজ করার অপরচুনিটি যেটা আছে সেটা পাবেন। পাশাপাশি আমরা চেষ্টা করব আপনাদেরকে মার্কেট প্লেসের পাশাপাশি আপনাদেরকে আউট অফ মার্কেট প্লেসে কোম্পানিগুলোর সাথে আপনাদেরকে কাজ করার সুযোগ করে দেওয়া। ইতিমধ্যে আমরা অনেকগুলো কোম্পানির সাথে কথা বলেছি, কন্ট্যাক্ট করেছি, কিন্তু তাদের যে পরিমাণ জনবল যতটুকু দক্ষতা নিয়ে প্রয়োজন ততটুকু দক্ষতা এবং জনবলগুলো তারা পাচ্ছে না। আমরা ইতিমধ্যে তাদের সাথে কথা বলেছি এবং ফেস টু ফেস কনভারসেশনের মাধ্যমে তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাশন করেছি, যাতে করে তাদেরকে একটা ভালো ডিজাইনার, ভালো T shirt designer, social media designer দেওয়া যায়, এরকম সিস্টেম মেনটেন করে আমাদের এই কোর্সগুলোকে নিয়ন্ত্রণ করবো আশা করি ইনশাল্লাহ। তাই যারা সোশ্যাল মিডিয়া ডিজাইন এবং টি শার্ট ডিজাইন নিয়ে পাশাপাশি মার্কেট প্লেসে কাজ করতে চান এবং আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে চান, তারা অবশ্যই আমাদের এই কোর্সটিতে এনরোল করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনারা অনেক ভালো কিছু পাবেন, কারণ আমরা গত 2 বছর কোনো কোর্স নিয়ে আসি নাই আমাদের ব্যস্ততার কারণে। এখন যে কোর্সগুলো নিয়ে এসেছি, মার্কেট রিসার্চ করে, মার্কেটের বাইরে রিসার্চ করে, কোম্পানিগুলোকে রিসার্চ করে, ফ্রিল্যান্সারদের ওভারঅল বিষয়গুলোকে রিসার্চ করে তারপরে আমরা আমাদের এই কোর্সগুলোকে ডিজাইন করেছি, যাতে করে আপনারা ভালো একটি জায়গায় যেতে পারেন আশা করি ইনশাল্লাহ। ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে এবং একটি ফর্ম লিঙ্ক দেওয়া আছে, আপনি টোটালি বিষয়টা আগে দেখবেন, কোন কোর্সে কি দেওয়া আছে, কোন কোর্সে কতজন মেন্টর আছে, কতদিন ক্লাস করানো হবে, কবে ক্লাস ওপেন করা হবে, ওভারঅল বিষয়গুলো এখানে দেওয়া আছে। আর সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে আমাদের যে রেগুলার কোর্স ফি আছে, এই কোর্স ফি রেগুলারই থাকবে, তবে আর্লি বার্ড একটি অফার দেওয়া হয়েছে 70% ছাড়ে টি শার্ট ডিজাইন এবং সোশ্যাল মিডিয়াতে এই দুইটি কোর্সে, এমনকি 75% ছাড় দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়া এবং T shirt design mastery course, যেটা একসাথে কম্বো কোর্স, ওটাতে 75% ছাড় দেওয়া হয়েছে। তাই আপনাদের যার যেটা প্রয়োজন সেটাতে জয়েন করবেন। আর যে কোনো তথ্যের জন্য, যে কোনো বিষয়ের জন্য, যে কোনো তথ্য জানতে এই বিষয়গুলো দেখার পরও যদি আপনার কাছে মনে হয় যে কোনো তথ্য আমার জানার আছে, তাহলে অবশ্যই আমাদের নাম্বার আছে, এই ফর্মের ভিতরে আপনাদের যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাবেন, সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করতে পারবেন আশা করি ছিল। অথবা আপনি আমাদের ফেসবুক পেজে quick team academy Facebook page অথবা ahosan uddin noman Facebook পেজে আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদেরকে খুব দ্রুত রেসপন্স করবো ইনশাল্লাহ। এই ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করবেন, যাতে করে আপনার পরিচিত যারা আছে তারা এই ভিডিওটি দেখে যদি কোর্স করতে চায় তাহলে আমার কাছে মনে হয় তারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।